হ্যালো বন্ধুরা, আপনাদের online class with SK Guru 05 চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা দশম শ্রেণীর গণিত প্রকাশ বই থেকে কষে দেখি 25-এর 1 থেকে 5 দাগের অঙ্কগুলি শিখব। তোমাদের প্রথমে জানতে হবে সমকোণী ত্রিভুজের এটা 90 ডিগ্রি, সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুকে কি বলা হয়? অতিভুজ। cos theta সমান সমান ভূমি বাই অতিভুজ, tan theta সমান লম্ব বাই ভূমি। 0 degree sine 0 degree, 30 degree, 45 degree, 60 degree আর 90 ডিগ্রি মান জানতে হবে। cos tan, তাহলে sin 0 ডিগ্রি মান হচ্ছে 0, 30 ডিগ্রি মান হাফ, 45 degree 1 by root over 2, 60 root over 3 by 2, 1, 1 root over 3 by 2 by 2, half, 0, 0, 1 by root over 3, tan 45 degree 1, tan 60 degree root over 3, এটা হচ্ছে অসঙ্গত। এক দাগে বলা আছে একটি নারকেল গাছের গোড়া থেকে অনুভূমিক তলে 20 মিটার দূরে একটি বিন্দু সাপেক্ষে গাছটির অগ্রভাগের উন্নতি কোণ যদি 60 ডিগ্রি হয় তাহলে গাছটির উচ্চতা নির্ণয় করি। প্রথমে সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে হবে। তাহলে এটা হচ্ছে নারকেল গাছ, এবি নারকেল গাছ, গোড়া থেকে 20 মিটার দূরে, 20 মিটার দূরে বিন্দু হচ্ছে সি। সি বিন্দু সাপেক্ষে নারকেল গাছের অগ্রভাগের উন্নতি কোণ কত ডিগ্রি? উন্নতি কোণ 60 ডিগ্রি। তো প্রশ্নে বলা আছে গাছটির উচ্চতা কত। নারকেল গাছটির যেহেতু উচ্চতা জানি না, সেহেতু উচ্চতা ধরা হলো h metre.
তা আমরা লিখব, ধরি এবি নারকেল গাছটির উচ্চতা এইচ মিটার, আর নারকেল গাছটির গোড়া থেকে সি বিন্দুর দূরত্ব কত? 20 মিটার। বিসি সমান সমান 20 মিটার এবং সি বিন্দুর সাপেক্ষে এ বিন্দুর উন্নতি কোণ ACB সমান সমান 60 ডিগ্রি। যদি নিচ থেকে উপরে দেখা হয় তাহলে সেটা উন্নতি কোণ, আর উপর থেকে নিচে দেখলে সেটা হচ্ছে অবনতি কোণ। আর ভূমির সাপেক্ষে যদি সমান্তরাল হয় তাহলে সেটা অনুভূমিক অক্ষ, আর ভূমির সাপেক্ষে যদি 90 ডিগ্রি কোণে থাকে তাহলে সেটা হচ্ছে লম্ব। সুতরাং সমকোণী ত্রিভুজ ABC থেকে পাই, তাহলে এবি হচ্ছে কি লম্ব, এটা হচ্ছে ভূমি, তাহলে লম্ব ভূমি, তাহলে লম্ব ভূমি, তাহলে ট্যান থিটা মানে লম্ব বাই ভূমি, এখানে থিটা বলতে 60 ডিগ্রি। সমকোণী ত্রিভুজ ABC থেকে পাই ট্যান 60 ডিগ্রি সমান সমান AB by BC. Tan 60 degree মানে হচ্ছে কত? ট্যান 60 ডিগ্রি মানে হচ্ছে √3, √3, আর এবি মানে হচ্ছে এইচ, আর বিসি মানে হচ্ছে 20। এখন কোনাকুনি যদি গুণ করি, এই যাকে এইচ আর 20-র সাথে 3 গুণ করলে 3 গুণ করলে 20 √3। সুতরাং নারকেল গাছটির উচ্চতা 20, নারকেল গাছটির উচ্চতা 20 √3 মিটার। দুই দাগে প্রশ্নে বলা আছে, সূর্যের উন্নতি কোণ যখন 30 ডিগ্রি তখন একটি স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য 9 মিটার হয়। স্তম্ভটির উচ্চতা হিসাব করে লিখি।
ধরি এ বি কি স্তম্ভ, এর ছায়ার দৈর্ঘ্য কত? 9 মিটার। তাহলে এই স্তম্ভের ছায়া দৈর্ঘ্য কত? 9 মিটার। আর এই সি বিন্দুর সাপেক্ষে এ বিন্দুর উন্নতি কোণ কত ডিগ্রি? 30 ডিগ্রি। প্রশ্ন বলছে স্তম্ভের দৈর্ঘ্য কত? আমরা স্তম্ভটি ধরি এইচ মিটার উচ্চতা। তো সূত্র আমরা লিখব যে ধরি এবি স্তম্ভের উচ্চতা সমান সমান এইচ মিটার, বিসি সমান সমান 9 মিটার এবং সি বিন্দুর সাপেক্ষে সি বিন্দুর সাপেক্ষে এ বিন্দুর উন্নতি কোণ ACB সমান সমান 30 ডিগ্রি। সমকোণী ত্রিভুজ ABC থেকে পাই, তাহলে এবি কি লম্ব জানা, এবি লম্ব আর বিসি কি ভূমি, তা লম্ব বাই ভূমি, তা লম্ব বাই ভূমি ট্যান থিটা মানে লম্ব বাই ভূমি, এখানে থিটা বলতে 30 ডিগ্রি, তাহলে ট্যান 30 ডিগ্রি সমান লম্ব বাই ভূমি অর্থাৎ এবি বাই বিসি। 30 ডিগ্রি ট্যান ডিগ্রি মানে হচ্ছে 1 বাই √3 সমান এবি মানে হচ্ছে এইচ, বিসি মানে 9। কোনাকুনি গুণ করলে কি হবে? √3 এইচ 9 একে 9, তাহলে এই সমান সমান 9 বাই √3। এখন হরকে যদি করণী মুক্ত করি, √3 দিয়ে গুণ করতে হবে উপর নিচে, তাহলে 9 √3 বাই হচ্ছে 3, 3 একে 3, 3 3 কে 9, তাহলে এর সমান সমান কত হবে? 3 √3। সুতরাং স্তম্ভের উচ্চতা 9 মিটার।
তাহলে স্তম্ভের উচ্চতা কত হবে? 9। 3 দাগে প্রশ্নে বলা আছে 150 মিটার লম্বা সুতো দিয়ে একটি মাঠ থেকে ঘুড়ি ওড়ানো হয়েছে। ঘুড়িটি যদি অনুভূমিক রেখার সঙ্গে 60 ডিগ্রি কোণ করে উঠতে থাকে তাহলে ঘুড়িটি মাঠ থেকে কত উঁচুতে রয়েছে হিসাব করে লিখি। ধরি ঘুড়িটি এ বিন্দুতে অবস্থান করেছে। তাহলে ভূমির সাপেক্ষে তাহলে ভূমি থেকে ঘুড়িটি এইচ মিটার উপরে আছে। আর ঘুড়িটির সুতোর দৈর্ঘ্য কত? সুতোর দৈর্ঘ্য হচ্ছে 150 মিটার। আর এই ঘুড়ির সুতোটি অনুভূমিক রেখার সঙ্গে কত ডিগ্রি কোণ করে আছে? 60 ডিগ্রি কোণ করে আছে। মাঠ থেকে ঘুড়িটির উচ্চতা ব্র্যাকেটে এ সমান সমান এইচ মিটার, এসি সুতোর দৈর্ঘ্য সমান সমান 150 মিটার এবং সি বিন্দুর সাপেক্ষে এ বিন্দুর উন্নতি কোণ ACB সমান সমান 60 ডিগ্রি। এখানে ABC হচ্ছে 90 ডিগ্রি কোণ। সুতরাং সমকোণী ত্রিভুজ ABC থেকে পাই, তাহলে AB হচ্ছে উচ্চতা আর AC হচ্ছে কি অতিভুজ। এবি হচ্ছে তাহলে কি লম্ব, ত্রিভুজের ক্ষেত্রে লম্ব, এটা হচ্ছে কি অতিভুজ। তাহলে লম্ব বাই অতিভুজ, তাহলে সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ, আর থিটা মানে হচ্ছে 60 ডিগ্রি। দেখব সাইন 60 ডিগ্রি সমান সমান লম্ব এবি বাই অতিভুজ মানে হচ্ছে এসি।
তাহলে বা সাইন 60 ডিগ্রি হচ্ছে √3/2, সাইন 60 ডিগ্রি মানে √3/2, এবি মানে এইচ মিটার আর এসি মানে হচ্ছে 150 মিটার, 150 মিটার। তাহলে 2h সমান সমান 150 √3 বা এইচ সমান সমান 150 ও 3/2, 2 1 2, 75 দুগুণ 150। তাহলে এইচ সমান সমান 75 √3। সুতরাং ঘুড়িটি মাঠ থেকে 75 √3 মিটার উপরে আছে। চার দিকে প্রশ্নে বলা আছে, একটি নদীর একটি পাড়ের একটি তালগাছের সোজাসুজি অপর পাড়ে একটি খুঁটি পুঁতলাম। এবার নদীর পাড় ধরে ওই খুঁটি থেকে 7√3 মিটার সরে গিয়ে দেখছি নদীর পাড়ের পরিপ্রেক্ষিতে গাছটির পাদদেশ 60 ডিগ্রি কোণে রয়েছে। নদীটি কতটা চওড়া তা নির্ণয় করি। ধরি এটি কি নদী? নদীটির এক পাড়ে আছে তাল গাছ, অপর পাড়ে আছে খুঁটি। তো এই খুঁটি থেকে যদি 7√3 মিটার সরে যায়, তাহলে 7√3 মিটার যদি সরে যায়, তাহলে ওই তাল গাছের গোড়ায় কত ডিগ্রি কোণ করে থাকে? 60 ডিগ্রি। তাহলে নদীটি চওড়া কি? এইটুকু চওড়া। তাহলে এ বি কি? নদীটি চওড়া। তাহলে ছবিটি কি হবে? বি। তাহলে এ বিন্দুটি হচ্ছে কি তাল গাছ, আর বি বিন্দুটি হচ্ছে কি খুঁটি। 7√3 মিটার যদি সরে যায় তাহলে কত ডিগ্রি কোণ করে? তাল গাছটির গোড়া থেকে, তাল গাছের গোড়া থেকে কত ডিগ্রি কোণ করে? 60 ডিগ্রি। প্রশ্নে বলছে নদীটি কত চওড়া, অর্থাৎ এ বি সমান সমান কত?
এইচ মিটার ধরা হলো। ধরি এ সমান সমান তাল গাছের অবস্থান, বি সমান সমান খুঁটির অবস্থান। নদীটি চওড়া এ বি সমান সমান এইচ মিটার, কোণ এ সি বি সমান সমান 60 ডিগ্রি, বি সি সমান সমান 7√3 metre. সুতরাং সমকোণী ত্রিভুজ ABC থেকে পাই, তাহলে এবি হচ্ছে লম্ব আর বিসি হচ্ছে ভূমি, তাহলে লম্ব বাই ভূমি ট্যান থিটা, এখানে থিটা বলতে 60 ডিগ্রি, ট্যান 60 ডিগ্রি সমান সমান AB by BC. Tan 60 degree মানে হচ্ছে ট্যান 60 ডিগ্রি হচ্ছে √3, 3 এবি মানে হচ্ছে এইচ আর বিসি মানে হচ্ছে 7√3। এখন একের সাথে এইচ গুণ করলে এইচ, আর 3 আর 3 গুণ করলে 3 হয়, 3-এর সাথে যদি 7 গুণ করে 3 7 21। সুতরাং নদীটি চওড়া 21 মিটার। থেকে প্রশ্নে বলা আছে, ঝড়ে একটি টেলিগ্রাফ পোস্ট মাটি থেকে কিছু উপরে মচকে যাওয়ায় তার অগ্রভাগ গোড়া থেকে 8√3 মিটার দূরে মাটি স্পর্শ করেছে এবং অনুভূমিক রেখার সঙ্গে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। পোস্টটি মাটি থেকে কত উপরে মচকে ছিল এবং পোস্টটি উচ্চতা কত ছিল হিসাব করে লিখি। ধরি এবি হচ্ছে একটি টেলিগ্রাফ পোস্ট, ও বিন্দুতে মচকে যাওয়ায় তার অগ্রভাগ সি বিন্দুতে ভূমি স্পর্শ করেছে এবং এই অনুভূমিক রেখার সঙ্গে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। প্রশ্ন বলছে পোস্টটি মাটি থেকে কত উপরে ভেঙেছে, অর্থাৎ এইটুক চেয়েছে ওবি, এবং পোস্টের উচ্চতা কত। উচ্চতা যদি চাই তাহলে ওসি চাই, ওসি আর ও এ কি হবে, সমান হবে। আমরা লিখব ধরি এবি টেলিগ্রাফ ও বিন্দুতে মচকে গিয়ে তার অগ্রভাগ সি বিন্দুতে ভূমি স্পর্শ করছে। তাহলে এবি টেলিগ্রাফ পোস্টটি ও বিন্দুতে মচকে গিয়ে তার যে অগ্রভাগ, সেই অগ্রভাগ সি বিন্দুতে ভূমি স্পর্শ করেছে। সুতরাং সমকোণী ত্রিভুজ OBC থেকে পাই, আচ্ছা OB হচ্ছে লম্ব, এটা হচ্ছে কি ভূমি, তাহলে কি লিখবো tan 30 degree. তাহলে লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে OB আর ভূমি হচ্ছে কি BC। তাহলে tan 30 degree হচ্ছে √3, tan 30 degree হচ্ছে 1 বাই √3। OB হচ্ছে OB চাই, BC হচ্ছে 6 √3। এই উত্তরে উত্তরে কাটা যায়, তাহলে কি হবে OB সমান সমান 6। এবং এখন কি অতিভুজ চাই, তাহলে লিখব sin 30 degree সমান সমান, তাহলে কি লম্ব বাই অতিভুজ, তাহলে OB by কি হবে OC। তাহলে বা sin 30 degree মানে হচ্ছে হাফ, OB মানে হচ্ছে 6 আর OC মানে হচ্ছে OC, তাহলে বা OC সমান সমান কত হবে 6 দুগুণ 12।
সুতরাং এবি, তাহলে এবি সমান সমান কি? OC plus OB, OC plus OB। তাহলে ওসি মানে হচ্ছে 12 আর ওবি মানে হচ্ছে 6, তাহলে কত হবে? 18। তাহলে উত্তর লিখবে, সুতরাং পোস্টটি অর্থাৎ টেলিগ্রাফ পোস্টটি মাটি থেকে 6 মিটার উপরে মস্কে ছিল এবং পোস্টটির উচ্চতা 18 মিটার। এ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।